एक दिन कैमरामैन तुम पे।
কিসের নিছি?
পেটে মরবো না, চল্লিশ টাকা তো নেই, আরো টাকা দে।
কিসের নিছিলাম আমি?
আমি জমা রেখেছিলাম পার্সে, তুমি কে কইছে নিতে?
আমি নিছি, হ্যাঁ আমি নিছি নিছি নিছি।
না বাপ
টাকার জন্য আমার সঙ্গে মারপিট করে।
দিবা কি দিত না টাকা?
দুমু তো দেখি কবে দি।
কবে? আইনে বড় বড়
নেপুর তো আমি বাগাই নিয়াম, এরা নেপুর আর মানি ব্যাগে না তো নেপুর মানি ব্যাগের দোকানে দিয়েছি।
কই? হুম, মানি ব্যাগ কই? কিল্লাই?
নেপুর বাগাবে
ও তোমার কাগজপত্র।
কাগজপত্র এখানে আপডেট করতে দিয়েছি।
তুমি কই গেছিলে?
আমি নদীতে গেছিলাম ঘুরতে।
কি করতে? একলা একলা আর একলা নিয়ে যাও না,
তোমার নদীর যাবে? তাই দেখি এদিকে মুখ কান ঘুরে কও তো,
নদীতে নিয়ে যাও না,
নদীর যাবে? হ্যাঁ
নিয়ে যাও না,
এই উঠো নদীর নিচে।
নিয়ে যেত না তুমি, নিয়ে যেত না তুমি, একা একা ঘুরে এসো, নিয়ে যাও না।
হ্যাঁ কি আর লাই একা একা ঘুরিয়ে আইছি। হ্যাঁ কি গরম লাগে। ফ্যান নিয়ম, ফ্যান এসি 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 কাজ করে না একটুখানি, যে ঠিক গরমে পড়া জ্বলিয়ে যায়।
কাজ করো না, খাইনি বই না কিন্তু। হ্যাঁ
খাইনি বই নেই, ঠিক আছে, উড়ি দৌড় মারছি।
হয়েছে,
হচ্ছে
একদিন কাজ করি না বড় হতে গেছে বাবা।
একদিন কাজ করি করোড়পতি হয়ে গেছে।
হুম, ডেলি দিন ঘুমাই থাকে, ভাড়া হলে ভাড়া যায়, আর এনে হইতেছে তোমার কাজ করতে গেছে।
তারপরে আমি একদিনে যা কামামু,
হ্যাঁ
একদিনে যা ইনকাম করুম, লোকে সাত দিনে সেটা পারে না,
হুম, বাবা দেখা গেছে কত টাকা কামাইছো।
ঠিক আছে।
হুম,
একদিন ইনকাম করুম সাত দিন খামু।
তোমার তোমার আর আসামের ছেলে ভালো আছে,
গরম লাগে। কি লাগে?
গরম লাগে। বাবার লোক বসনো নিয়ে যাবে, বাবার লোক বসনো সেবা বসনো সেবা
হুম কোথায় নিয়ে যাবো? বৈষ্ণব সেবা কোন দেশে?
আসাম।
আসাম। আসাম তোমারা আড়াইতেন না তো?
চলো চলো
হুম না গো,
চলো
বেশি বেশি আসাম যাওয়া ভালো না। কতবার বিয়ের পর আসাম গেছে নি? সাত আটবার চলিয়ে গেছো।
বাবা গো, কয়বার গেছি?
আট আট মার। হ্যাঁ
বিয়ে আট মাস হয়ে গেছে, কোনোখানে নিয়ে যাও না বেড়াইতে।
আট মাস হয়ে গেছে, কোনো আমি নিজে নেই। তাই কত জায়গায় নিয়ে গেছে জানো? মাসে মাসে সাত জায়গায় ঘুরতে যাও।
প্রীতি করিও না, প্রীতির আলাপ মারিও না,
আমি প্রীতি যাই।
নিয়ে যাও না নদী।
এ কান্দ কান্দ তো দিই, কানলিনি।
আই কানতে না, আই ফট করে চোখে জলাই না।
তাই কি হয় এখানে কি করে হাত দিয়ে খোঁচাখুচি কি করে? টাকার জন্য সিঁড়িতে বসে রয়েছে।
দাও
কি দুম একটা বাটি নিয়ে বসো, বাটি
আনি দাও।
আনি দুমু।
তুমি থাকতে গেলে বাটি নেবো না, তুমি খেতে না,
তা তুমিই তো বলছো আমি বাটি আনি। হ্যাঁ তাই তো আমি তো খাওয়াচ্ছি।
তুমি কই হইতেছো? বাবাই তো হইতেছে।
তাই আমি কেমন করি না।
হুম,
তারপরে কি দুমু?
দাও না তিরিশ টাকা, চল্লিশ টাকা,
প্রথম বলছে দশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দাও। এত কষ্ট করে জামা রে স্যার একবারে জিজ্ঞেস তুমি নেওয়ার গেলে
হুম, তাই নারকেল গাছে ভালোই সুন্দর আছে।
খাইলো
খাইবে?
ধরে না
ধরে নাই? ধরলে কি নারকেল খাইতে নাকি?
না খাইতাম না, তোমার খাইতাম।
তো কি খাইতে? কি খাইতে? না খাইতে। তোমার বোন তো হেভি দেখতে গো। হ্যাঁ, ট্যাটাস সারছো দুই বোন। আরেক হ্যাঁ, আর ভাই ভাই সঙ্গে বিয়ে দেবো না। আরে হ্যাঁ, আমি করতাম না তো জীবনে, ঠিক আছে?
তুমি তুমি করে দাও, তুমি করে দাও।
একবার বিয়ে করে থাকার করলাম না, না করবো না তো।
কও ও কাছে দম থাকলে কও কও।
হ্যাঁ, জীবনে বিয়ে করে কত যে কষ্ট হচ্ছে। আগে খাইতাম দাইতাম ঘুমাইতাম, ঠিক আছে?
এখন ঘুমাও না, এখন খাও না, এখন ঘুরো না।
না না, ঘুরতে যাই না তো। কালকে এক জায়গায় গাড়ি নিয়ে গেছি, পাঁচ মিনিট পর পর ফোন।
কোনানে ফোন করছি বাবা, কোনায় ফোন করছি আর কোন আটা পাশাইছো ফোন করছি।
কে ফোন করছে? তুমি ফোন করো নাই? ও তুমি করো নাই না, বাবা করছে। কোথায়? তুমি তো পাশে বসে শুনতেছো।
আর পাশে পড়ে গেছিলাম না, আর ঘরের ভিতরে পড়েছি রুমে।
তাই তাই তারপরে কালকে কালকে ভাবছি একটু মলে মুলে যামু, বড় বড় দেখবো ঘরের বউ দেখি পকেটে পয়সা বের করে রাখি দিছে।
কারণই নেই। এ বাবা বুঝে রেখে দিছি।
তাই কি কে রাখছে পয়সা? আসে দেখি বিছনার নিচে সব পয়সা, মানি ব্যাগ খালি যাই দেখি দশ টাকা,
না না, মানে ব্যাগে সপ্তাহ আছিল,
আইসে বিছনার নিচে সব পাইছি।
তুমি রাখা গেছো মনে হয়।
কোথায় নিয়ে যাবো?
আর
বাজারে। বাজারে যাইলে কি কি কিনবে?
অনেক কিছু
পূজার শপিং কয়টা, শাড়ি কয়টা কিনে দিছি?
কোন কিনে দিছো?
চার পাঁচটা কিনে দিছি না?
বাবা তুমি কিনে দিছো?
হ্যাঁ, কিনে দিই নাই?
তুমি কিনে দিছো? কই
আরে ভিডিওতে কি মিথ্যা কথা কয়।
আমি কোনো মিথ্যা কথা বলি না।
তাই
তুমি কিচ্ছু কিনে দাও না, বাবা কিনে দিছে, মা কিনে দিছে, তুমি কোনো জিনিসও কিনে দাও, খালি এই শাড়ি কিনে দিছো তুমি।
এখন বা কিনে মা কিনে কিনে দিছে? মা কি কিনে দিছে শুনি? মা আমি তো এইখানে হলে তো দিছি।
তিনশো টাকা দামের শাড়ি, নোংরা শাড়ি,
কত? সৈকত অত ভিখারি না, তিনশো টাকা শাড়ি হরাবে।
তিনশো টাকা শাড়ি নয়।
গরিব হইতে পারি, ভিখারি না, ঠিক আছে?
বাবা বাবা
আসামে হিয়ালে তো আসামের দাম বেশি সব কিছু। এখন গামছার দাম নব্বই টাকা।
বারবার আসাম কইবা না, আম গাছ চুলি ঝুলাই পড়াম,
আম গাছতলা আরো ঝুলাই বিড়ে বলে কিভাবে
পা উপরে মাথা নিচে।
পা আর উঁচু করতে পারবে, কিন্তু অকাত নাই।
হুম, আরাম তো।
তাই তা হাতে কি চুলকানি হচ্ছে? হাতে
কুসুর কুসুর
কি করতে কি করতে জোরে? হুম,
কি নোংরা দেখ,
কি নোংরা ঝাড় দিতে তো আরো
কে যাচ্ছে?
তুমি
আমি ছাদে উঠিও না, ঝাড়ু মারি।
ও ছাদে লাইট লাগাবো, লাইট সাইড ডিজাইন।
কি আজকে তো নয় ছাদে ঘুমাম,
তাই ছাদে ভূত আছে রাত্রেবেলা।
এত থাকো দশ
হ্যাঁ, এমনিতে রাতে ভূত হলে মা বাবা করে চিল্লে মরে,
আমি ছাদে ঘুমাম।
তোর বাবা এসে ধরবে।
এটা তো ঠিক।
এভাবে সুনিতা তুই রেডি
এই রাত্রে বাইরে বেরোয়
রাতে বাইরে এরম
হুম জল খাইতে
জল খাইতে কোথায় সে বারিন্দায়?
না তোমার রুমে না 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 না
আরে আর শ্বশুরকে থাকলে আর শ্বশুরে থাকলে কইতাম শ্বশুর একটা কেটিএম, ঠিক আছে, দশ লাখ টাকা তোমার মায়ের সঙ্গে পাঠিয়ে দিতে।
হুম মায়েরে দিছে তো জন্ম হয়েছে,
হ্যাঁ,
মায়েরে দিছে আর কি দিব তোমার?
মাইয়ারে দিছে তাই সব হয়ে গেছে, প্রেম করছি যে সব কিছু।
হুম, এত বড় মাইয়া, এত দামি মাইয়া দিছে, আবার তোমার টাকাও দিব, কেটিএমও দিব, মেয়েটার কি শখ?
তাই
হুম, তো তুমি কিনো?
হ্যালো বন্ধুরা, এখানে ভিডিও শেষ আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।